সবাইকে স্বাগত দেশে এবং দেশের বাড়িতে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে আমার নমস্কার, সালাম, আন্তরিক শুভেচ্ছা। তো আজকে মহা অষ্টমী, তো সবাইকে অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো অনেক সকালেই উঠছি, তো প্রচুর গরম, সকালবেলায় গরম, সারা রাত্রি গরম গেছে। তো এখানে কারেন্টে খুব বিরক্ত করি, কারেন্ট ছিল না সারা রাত্রি, কারেন্ট আসছে আবার গেছে। তো কারেন্ট যে বেশিক্ষণ থাকছে, এই সময় হয়তো বা 10 মিনিট। তো সারা রাত্রি এভাবেই গেছে, সারা রাত্রি মানে অতটা ঘুম হয়নি। তো সকাল সকাল বৌদি উঠে পড়ছে, মা তো অসুস্থ, মা উঠছে, তারপরও শরীর ভালো না, সেই জন্য আবার বলছি যে তাহলে তুমি শুয়ে থাকো। তো রাতে মার অবস্থা খারাপ হয়েছিল, গরম, শরীর ভালো না, তো রাতে বমি করছে, মাথায় টাথায় জল দিয়ে আসে, মানে এক অবস্থা, দুর্বল প্রচুর, জ্বরে আর কি মানুষের যা হয়। তো বর্দা ওই পাশে গেছে, গরু বের করছে, যে গোয়াল ঘর, গরু বের করে গুড়াই দিছে, ভেড়াগুলোও বের করছে। তো ওই যে গরুর দুধ দুয়াইতেছে বর্দা ওই পাশে, আসলেও সমস্যা গো, পানিতে দিব না গরু। এই যে এখানে দুইটা গরু, বর্দা বর্দা গরু বের করে খাইতে দিছে, আবার এই যে গাই পানিতেছে ওই পাশে যাই। তোমাকে ভিডিও সাজনা গাছটা কি বর্দা তো না
হুম।
বড় তুই চল ভালোই। হ্যাঁ বড় ধরে ধরছিল এবার।
হুম।
হ্যাঁ সাজনা গাছটা বড় হয়েছে, গতবার তো ধরলো না, এবার ধরবো নাকি। খেরের পালা এখানে দেয় প্রতি বছর খেরের পালা ধান নিয়ে গরুরে খাওয়ায়, আবার ঘাস কাটে বর্দা।
বড়ই গাছে নাই হয়েছে একবারই, জঙ্গলে ই হয়েছে, সেইপে ধরছি। ওটা পুরকল গাছ না?
হুম।
পুরকল তো ওই যে দুইটা ধরছে দেখা যায়, ওই পাশে দুইটা পুরকল ধরছে, ছোট রয়েছে। ওই যে একটা, ওই যে একটা, এই যে এতটুকু করে হয় না বাছুর ছাড়া আর তুসুর কে, তাই না?
হুম। হুম।
তাহলে তো ভালোই হয়, খারাপ কি?
হুম।
4 কেজির কথা কয়ে দিছাল যে গাই পান হয়ে গেল। ওই যে ভেড়াও এখানেই রাখি, এখানেই ঘাস থাকি খাই। বৌদি আবার চুলাই কি জানি বসিয়ে দিছে, রান্নাই করতেছে নাকি, চুলায় বসিয়ে দিয়ে এই যে বর্দার সাথে গিয়ে পানি নিয়ে আসলো। এই যে পুঁই শাক গাছ হয়েছে, জাংলা দিয়ে দিছে ছোট্ট করে, ভালোই হয়েছে। জাংলা ভইরা যাইব, প্রতিবারই দেয়। ওটা আবার ঢেঁড়স গাছ। তো পূর্ণ এখনো শুয়ে আছে, উঠিনি। তো আমার জন্য একটু সুজি আর খিচুড়ি রান্না করুম। বোতলে ভরে থুইতেছি,
তার ঘষাই ঘষাই এই জন্য তো ব্যথা করে রে।
প্রতিদিনই জাল দেই, আবার অনেকখানি হইলে বিক্রি করো না বুঝি,
হুম। হ্যাঁ, দুধ আছে।
অনেকখানি হইলে বিক্রি করি। আর দুধ আছে বলে সেই জন্য বোতলে ভরে ফ্রিজে রাখবা, বিক্রি করে দেবে আজকে।
না, বিক্রি করবো। হুম। না, কম না, ওটুকুই মানুষ দেয়।
2 লিটার না 1.5 লিটার, খারাপ না তাও,
ওই যে
দেখছো এই যে।
ঘন। এই যে গায়ে পড়লে নড়ে না, এত ভালো। এই যে কালকে আমি খেয়েছি মুড়ি দিয়ে রাতে। এই যে দুই টুনাটুনি শুয়ে রয়েছে, স্নান করে দিয়ে আইছে দুইজন রেই। পূজার জামা পরছে, অঙ্কুরও পূজার জামা পরছে, এই যেটাই পরছে। ওর আবার শরীর ভালো না তো, সেই জন্য এই যে শুয়ে রয়েছে, চুপচাপ আছে, আবার কোনো ই নেই। মায়ে শুয়ে রাখছে, শুয়ে রয়েছে। তো ওনারে তো আবার শুয়ে রাখলে থাকে না, ওই দিকে গেছে, ওই যে তর তর করতে গেছে। পূর্ণর জামা পরে দিতেছি, ওই পূর্ণর জামা ওই যে দরজা লাগিয়ে দিব, খালি দরজা লাগিয়ে দিব, ওই জন্য। দরজা খুলো বাবা, অন্ধকার, গরম অন্ধকার, খুলো খুলো দরজা খুলো, যাও খুলো খুলো, দুইটাই খুলো, আসো আসো ভিতর আসো। ওই দাদা শুয়ে রয়েছে, এই যে মামা শুয়ে রয়েছে, শরীর ভালো না কারোরই। যে বর্দা এখানে শুয়ে আছে, বর্দার কাছে আছি না তখন। ওই যে ফোন দেখলে পরে ধরবো, কিন্তু ফোন দেখলে দিব না। ওই যে চুপ করে শুয়ে রয়েছে, আমাকে নিয়ে আবার থাকে না। এই যে নতুন গেঞ্জি পরছো, নতুন গেঞ্জি পরছো, নতুন গেঞ্জি, তোমার নতুন জামা দেখাও, নতুন জামা দেখাও বাবা। ওই অঙ্কুর দাদার কাছে যাও, অঙ্কুর দাদা জুতা থাক, জুতা থাক। স্নান দান করানো হয়েছে, তারপরে ওই যে ঘামতেছে, প্রচুর গরম, অনেক গরম, থাকা যাইতেছে না। কয়েকদিন যাওয়া অনেক গরম চলতেছে।
ব্রিজে রাখছে
ওই যে যাইব, ওই যে
না ও বাবা, ঘুমা না আমি তোমারে
অঙ্কুরের পিছনেই যাইব, ওই যে ও যাইতেছে ঘুরতে ঘুরতে, ওখানে যায়।
নিয়ে আসো, খাম যাব না।
অঙ্কুর যে জায়গায় যাইবো ওইখানেই যাইব, পিছন পিছন ঘুরবো। ওই যে যাও যাও ঘরে যাও, ফ্যানের নিচে যাও বাবা, ফ্যানের নিচে। ওই যে মামা আছে, মামার কাছে যাও, মামার কাছে।
এই মামা করে আসলাম, মামা করে
এই যে বাইরে ও প্রচুর রোদ উঠছে, অনেক রোদ উঠছে। ভেড়াগুলো ওইখান থাকে, আম গাছ আছে, আম গাছের নিচে এখানে একটু ছায়া। তো ওই বাড়িতে যে ঢাকের শব্দ শোনা যাইতেছে, পূজা হইতেছে। তো যাই হোক, না খেয়ে রইছি, উপাস রইছি। অঞ্জলি দেওয়ার ইচ্ছা আছে, সন্ধি পূজা হইব, সন্ধি পূজার অঞ্জলি দেওয়ার ইচ্ছা আছে। জানি না কত কত সময় আর কি থাকা যাবো, থাকতে পারুম। তো যত যত দূর সম্ভব থাকার চেষ্টা করি। প্রতি বছরই আর কি দেই, তো সেই জন্যে না দিলে ভালো লাগে না। তো বেড়াগুলো ওইদিকে যাইতেছে রে বর্দা। তো এই যে ভেড়াগুলো গরু, তারপরে এগুলো মানে ওইখানে ঘোড়ার পারে থাকাটাও কষ্ট, এত গরমই, প্রচুর গরম।
এই বাবা অমন করো না,
তো আমাদের এই যে এখানে তুলসী গাছের পাশে একটা গাছ আছে, মা এই কাঠমালতি গাছ। গাছটা অনেক বড় হয়েছে, অনেক পুরানো। আমি সেই ছোট থাকতে মা বুনে দিছিল, ছোট আছিলাম তখনই দিছিল বুনে। তো এত বছর কেটে কেটে রাখছে, ডাল হয়। দুইটা বেড়া ওইদিকে গেছে বর্দা, দুইটা বেড়া ওইদিকে এই যে আসতেছে আবার। গরুরে খাইতে দিতে গেল, বর্দারে দেখছে গেতে ওই বেরোইছে। ওই মামা গেল, ভ্যা গেল, ভ্যা ওই ভ্যা দেখতে গেল। মাত বর সারাদিন এই টুক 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 করতেইছি।
এগুলা দিয়ে খেলবো, থাল বাসন নিয়ে তারপর খেলবো, যে বাসায় খেলি থাল বাসন এনে এখানেও খেলবো এগুলো। তোরা খেলুক, আমি ঘুমানোর চেষ্টা করুম, তারপর আমি স্নান করুম, তারপর অঞ্জলি টাইমে যাবো। একটু খেলুক, তারপরে ঘুমানিয়ে দিই, তারপর আমি স্নান করে আসুম। বর্দা কি বানাস?
এগুলো যে মহালয়া করবো তো ত্রিশূল বানাইতেছি।
ওই যে বাঘনিরা মহালয়া করবো, তো আমার নিথু, তারপর বর্দি মেয়েরা কালকে নবমীর রাত্রে, সেই জন্য বর্দায় যে ত্রিশূল বানাইতেছি বসে বসে। পূর্ণ তো ঘুমিয়ে রয়েছে, অঙ্কুরও ঘুমিয়ে রয়েছে। ওই যে পূর্ণ শুয়ে আছে, কারেন্ট চলে গেছে, নড়াচড়াও করতেছে। বর্দা তো ত্রিশূল বানানোতে ব্যস্ত, তো আমি স্নান দান করছি ফাঁকে ওরে শুয়ে দিয়ে স্নান দান করে আসলাম। বৌদি রান্না করতেছে, দেখি কি রান্না করে। তো একা একা কষ্ট করতেছে, মা অসুস্থ, মা তো পড়ে রয়েছে, তো মার জন্য সবাই আশীর্বাদ করবেন যাতে মা দুর্গা ভালো করে মারে। তো মা আসছে আর মা অসুস্থ হয়ে পড়ছে, একটু প্রতিমা দেখতেও যাইতে পারলো না মা, মায়ের মুখও দেখতে পারেনি, তো ভালো লাগে না মা এর বাড়ি এসে মা যদি অসুস্থ থাকে তো ভালো লাগে না, পূজাটাই কেমন কেমন লাগে। তো চলেন বৌদি কি রান্না করে দেখি। বৌদি কি রান্না করো?
ডাল,
কাইটে নিছি বৌদি যে সব কিছু গুছিয়ে।
পেঁপে ভাজি, সয়াবিন গুটার রসা,
এটা পেঁপে কাটছো না ঝুড়ি ঝুড়ি করে পেঁপে বাজি করবা।
ভাজি, রসা, সয়াবিন গুটা দিয়ে রসা, পেঁপে হ্যাঁ,
আর এটা কি কাটছো? আলু আর পেঁপে, আলু পেঁপে দিয়ে সোয়াবিন দিয়ে একটা ঝোল। আর ওইদিকে বৌদি রান্না করতে গেছে, এই যে বৌদি রান্না করতেছে, ভাত বলকাইছে আর ডাল প্রেশার কুকারে দিছিলে।
ডাল প্রেসার কুকারে
তো অনেক কিছু আয়োজন করতেছে, এখন তো খাম না, অঞ্জলির পরে খামু। তো এদিকে তাকাও একটু দেখাই বৌদিরে। তো এই যে এটা আমার বৌদি, তো আমার বড় একটা বোন, তারপরে আমার ভাই, তারপরে আমি সবার ছোট। আমরা ভাই বোন তিনজন, বড় বোন, মেজু ভাই আর আমি সবার ছোট। তো এটা আমার বৌদি। ভাত হয়ে গেছে মার গালবা, ডালও তো হয়ে গেছে তাই না?
হয়ে গেছে।
কাল সোমবার দিবে জল ই করে ডাল বসে। প্রেশার কুকারে ভালো হয় বৌদি, আমিও না বাসায় প্রেশার কুকারে ডাল বসে। প্রেশার কুকারের ডাল স্বাদ লাগে কিন্তু, তাই না?
হ্যাঁ,
গলে তেলা তেলা লাগে, ডালের ভিতরে যে একটা একটা তেল থাকে, ওই তেলটা বেরিয়ে যায়, এই জন্য স্বাদ লাগে।
কারেন্ট গেছে গা, ঘরেও গরম, ওই যে পোলা পানি উঠে পড়তেছি, নড়াচড়া করতেছি। তো বৌদি একাই কষ্ট করতেছে, মা থাকলে তো মা অনেকটাই সাহায্য করতো, অঙ্কুরেও রাখতে পারতেছি না, তো গরু বাছুর আছে, সব কিছু বৌদি একাই করা লাগতেছে। তো এই যে ঘরেই জ্বালানি রাখি, এই যে এক সাইডে জ্বালানি, এইগুলাতে জাল দিই চুলের পার। আর এইখানে রান্না করে খাওয়া হয় না তো, সেই জন্য মানে জ্বালানি রাখি এই দিক দিয়েও, বস্তায় ঘষি, আর ওইদিকে চলা। জ্বালানি রাখার ঘর আছে, জায়গা হয় না দেখে, মানে অনেক জ্বালানি, জ্বালানির অভাব নেই বাড়িতে, সেই জন্য এখানেই রাখি। তো এখানেই রান্না করে, বাইরে রান্না করো না বুদ্ধি এখন,
রান্না করি না, বর্ষা বৃষ্টি হয়।
মানে বৃষ্টি আসে একটু সমস্যা হয় তাই না, হেঁচা তারপর জল, সেই জন্য এই বর্ষাকালে ঘরেই রান্না করে, তারপর সারা বছর বাইরেই করো তাই না, বাইরেই ভালো।
হ্যাঁ।
তারপরে খাওয়া দাওয়া হয় বড় করে, সব আমরা ছোটো থাকতেই বড় করেই খেতাম, বাবা কোনোদিন রান্না করে খেতে যেত না। আগে তো রান্নাঘর পরিষ্কার আছিল বৌদি, জানো নে? আমি কইছি বাবা এত ভালো রান্নাঘর পাকা পরিষ্কার মানে গুছিয়ে রাখছে, এগুলো তো রাখিনি কিছুই, তো তুমি খাও না কে? কই আমার ভালো লাগে না, খালি বড় করে আনছি, কষ্ট করে মা বড় করে নিছি এটাই নেই, তারপরও বড় করে খাইব। বাবার একটা অভ্যাস, সেই অভ্যাস এখন মানে নিয়ম হয়ে গেছে বড় করে খাওয়া দাওয়া করা। তো বেড়াগুলো বড়দারে দেখলে ডাকি, বড়দার যাইতে দেখছি তাকিয়ে রয়েছে বলে। সকালে বড়দা ঘাস কেটে নিয়েছে, দেখছো বড়দার এই মেয়ে মেয়ে করা শুরু করছে। বড়দা কই আমি যে ঘাস কাটি তো সেই জন্য আমার দেখলে খালি মেয়ে মেয়ে করে। রোদ উঠছে আজকে একবারে খুব সুন্দর, আকাশ কত সুন্দর লাগতেছে। তো বৌদি রান্না করুক, আমরা অঞ্জলি দিতে যাব। অষ্টমীর অঞ্জলি ভোগ হয়ে গেছে, শুধু অঞ্জলি বাকি আছে। তো সন্ধি পূজার অঞ্জলি হইব, সেটাও দিব। স্নান দান করে বসে রয়েছি, সময় অঞ্জলি দিয়ে এসে পরে বাড়িতে খাওয়া দাওয়া করাইব। বৌদি ফ্যান গালাইতেছে অন্ধকার করে। আমরা যাইতেছি অঞ্জলি দিতে, ওই বাড়িতে ভোগ হইতেছে, একটু ভোগ দেখুন বসে, তারপরে অঞ্জলি দিব। বসে রয়েছি, সন্ধি পূজার সব কিছু আর কি জোগান করতেছে, জোগাড় দিতেছে, ফল টল কাটতেছি, এই জন্য অপেক্ষা করতেছি। বসে
না, গরমে আমি খুলিয়া খেলা দাম নেই।
এই যে প্রতিমা দেখতেছি উকি দিয়ে দিয়ে বাবু।
অঞ্জলি টঞ্জলি দিয়ে আসলাম পূর্ণ কুলে। তো প্রসাদ নিতে বলতেছে, আমরা প্রসাদ নিতে যাইতেছি। তো সারাদিন ভালোই কাটলো, অঞ্জলি দিয়ে আইলো। অঞ্জলি দিলাম, খাওয়া দাওয়া করলাম, প্রসাদ নিলাম ওই বাড়িতেই, পূজা বাড়িতেই। ভোগের প্রসাদ, আবার ভাত প্রসাদ সব কিছুই আদর করে খাইয়ে দিল। তো এখন তো সারাদিন কেটে গেল, বিকাল হয়ে গেছে। কাকি গো বাড়িতে এসেছি, এখানে উস্তে গাছ হয়েছে, কত সুন্দর গাছ হয়েছে। এই যে ধরতেছে এদিকে, এই যে ছোট ছোট ফুল আসতেছে এদিক দিয়ে, এই যে একটা ফুল উস্তাও ধরতেছে, খুব সুন্দর হয়েছে গাছটা। এই যে কাকি গো বাড়িতে অনেক গাছ হয়েছে। এদিকে পুঁই শাক বুনে দিছে, জাংলা দিয়ে দিছে ছোট করে, লাউ গাছ বুনে দিছে, দেশি লাউ গাছ উঠিয়ে দিছে। তো লাউ গাছ খুব সুন্দর হয়েছে, জাংলাটা অনেক সুন্দর হয়েছে। তো এই যে মাঝখানে মাঝখানে লাউ ধরছে দেখা যাইতেছে, এই যে কত সুন্দর লাউ ধরছে, বাড়ির গাছের লাউ খাইতেই স্বাদ লাগবো। এই দিক দিয়ে অনেকগুলো ই হয়েছে আর কি, করা হয়েছে এই দিক দিয়ে। এই যে একটা ছোট ছোট ফুল কলি করা, এই যে কতগুলো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
লাউ শাকও তো অনেক স্বাদ লাগে, দেশি লাউ পাতা ডুগা আমার খুব ভালো লাগে। তো আজকে ভিডিও এখানে শেষ দিই। দিনটা ভালোই কাটলো। কার কেমন কাটলো দিন অষ্টমী, মহা অষ্টমী, সবাই কমেন্টে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা করেননি এখনও সাবস্ক্রাইব, তারা সাবস্ক্রাইব করে দিবেন। তো নমস্কার সবাইকে, আজকে বিদায়।